Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করতে চলেছি আমার আর মাম্পুর সারাদিনের রুটিন। Mampu ঘুম থেকে ওঠার পর আমি ওকে নিয়ে চলেছি এখন দাঁত মাজাতে। ও দাঁত মাজতে মাজতে গায়ে জল ফেলে, সেই জন্য আমি ওর গায়ে টাওয়াল জড়িয়ে নিয়েছি যাতে জল ফেলে নিজেকে না ভেজাতে পারে। Mampu যখন থেকে একটু একটু দাঁত উঠতে শুরু করছে, ওই 3-4টে দাঁত, তখন থেকে আমি ওর দাঁত মাজানো আরম্ভ করে দিয়েছি। আর দাঁত মাজাটা এখন যেন ওর একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমি ওর জন্য যে টুথপেস্ট আর ব্রাশ ইউজ করি সেটা আমি ওর বয়স অনুসারে কিনেছি। আমি যে টুথপেস্টটা ইউজ করি সেটা একটা কলগেটের টুথপেস্ট, এটা 0 to 2 ইয়ার্সের। বাচ্চাদেরকে সবসময় তাদের বয়স অনুসারে টুথপেস্ট দেওয়ার চেষ্টা করবেন, বড়দের টুথপেস্ট যেন তাদের ইউজ করতে না দেওয়া হয়, কারণ আমাদের বড়দের টুথপেস্টে অনেক বেশি কেমিক্যাল থাকে, বাচ্চাদের টুথপেস্টে সেটা থাকে না। আমরা যে কলগেটের টুথপেস্টটা ইউজ করি সেটা দেখবেন হোয়াইট কালার হয়, আর Mampu যে টুথপেস্টটা ইউজ করে সেটার কোনো কালার থাকে না। বাচ্চাদের টুথপেস্ট সবসময় কেমিক্যাল ফ্রি হয়ে থাকে, তো তার জন্য বাচ্চাদের টুথপেস্টই বাচ্চাদের দেওয়াটাই বেটার।
এই বদমাইশ, দেখি জিভ বের করো, জিভ বের করো, জিভ বের করো। আরে বাবা, বদমাইশ মেয়ে একটা। হ্যাঁ,
বাচ্চাদের বলা হয় স্ক্রিন টাইম দেবেন না, কিন্তু এখনকার বাচ্চারা সবার হাতে মোবাইল দেখতে পেয়ে সে তো সেই দিকেই বেশি আগ্রহ পেয়ে যায়। Mampu ওইদিকে মোবাইল দেখছে আর আমি ওর খাবার রেডি করছি। ওর সকালে ব্রেকফাস্টে ও স্যালাক্স খায়, আর এইদিকে ও দেখো কাণ্ড দেখো, সে মোবাইল ঘুরিয়ে ঘুরিয়ে গান চালিয়ে চালিয়ে দেখে যাচ্ছে। এদেরকে কিছু আলাদা করে শেখাতে হয় না, এর সব জানে। আমি ওকে খাবারতে নিয়ে যাওয়ার জন্য ডাকছি বলে সে যাবে না, দেখো ইচ্ছা করে মোবাইলটাকে ফেলে দিল। মানে জেদ প্রচণ্ড হয়ে গেছে ইদানিং মাম্পুর। জোর জবরদস্তি করে টেনে আমি ওকে খাওয়াতে নিয়ে যাচ্ছি। ওর তো খাওয়া দাওয়ার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, ওকে শুধু খেলতে দাও তাতেই ভালো। এখন বাজে সকাল 10টা আর আমি অফিসে বেরোবো বলে রেডি হয়ে গেছি। আমি অফিসে যাবার আগে ভাত খেয়ে যাই, কারণ আমি আর সারাদিনে কোনো সময় ভাত খেতে পারবো না, তাই চেষ্টা করি অফিসে যাওয়ার আগে একটুখানি ভাত খেয়ে যেতে, কারণ আমি নালে সারাদিন আমার শুধু রুটিই খাওয়া, মানে টিফিনেও আমি মোটামুটি রুটি খাই আর রাত্রিবেলাতেও রুটি খাই। আমি ভাতটা আর রাত্রিবেলা কখনো খাই না। আমি যে সময় অফিসে বেরোই তার আগে একটুখানি ভাত খেয়ে যাওয়ার চেষ্টা করে থাকি। আমি যেই সময়টা অফিসে থাকি Mampu থাকে মা আর পূর্ণিমাদির কাছে। Mampu ছোটোবেলা থেকে আমাকে অফিসে যেতে দেখছে বলে ও আমার অফিসের টাইমিংটা খুব ভালো করে বুঝে গেছে।
মা কখন অফিস যাবে আর কখন ফিরবে সেটা ভালো করেও বুঝতে পারে।
টাটা। আবার একটা হামি দিয়ে দাও, আবার একটা হামি দাও। ওই বাবা, চল।
একটু টাটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসি, তারপরে নিয়ে যাবো।
এই তো এই তো এই তো দরজা খুলে দিচ্ছি, চলো চলো।
এই গিরি।
এই দেখো লিফটটা টেনে দি, লিফটটা টেনে দি। এদিকে দাঁড়াও।
Mampu আজকে আমাকে অফিসে যেতে দিতে চাইছে না, ও আমার সঙ্গে মনে হয় অফিস যাবে। পূর্ণিমা দিয়ে ওকে জোর করে টেনে অন্যদিকে নিয়ে গেল যাতে আমি অফিসে যেতে পারি। এখন বাজে 5:15, আমি এই অফিস থেকে ফিরছি।
সে কোথায়?
Mampu কোথায়?
না না, বাবা কই? বাবা আসেনি? চ চ, কি পড়লে কেন? তুমি ফেললে কেন? হ্যাঁ, এটা কার? এটা কার মামা? এটা আমার? এগুলো আমার? হ্যাঁ, চলো, বাবা আসছে। কি চুল কাটবে? চুল কাটবে? তুমি কি চুল কাটবে? বাবার মেয়ে, চল। আর খেলবে? আর খেলবে?
এখন বাজে সন্ধে 6টা, আমি ফ্রেশ ফ্রেশ হয়ে বসেছি আর Mampu এখানে বদমাইশি করছে, চোখ বন্ধ করে হেঁটে বেড়াচ্ছে। ওকে যত বারণ করি চোখ বন্ধ করে হাঁটবি না, কে কার কথা শোনে। যত বড় হচ্ছে বদমাইশি যেন ওর দ্বিগুণ হচ্ছে।
কি কি খাচ্ছ মামা? কি এটা? বিকু? আচ্ছা বিকু।
কি খাচ্ছ তুমি? কি বিস্কুট নিয়ে নিয়েছো?
আমি, ভাই আর মা তিনজন মিলে চা খেতে বসেছি বলে Mampuও ধীরপির করে আমার কোলে চলে এসেছে। ও আমাদের সঙ্গে বিস্কুট আর চা খাবে। ও বিস্কুট শুধু খায় না, ও বিস্কুট নিয়ে আমাকে বলবে যে চায়ে চুবিয়ে দাও, ও সেটাকে খাবে। আগে যে বিস্কুটটা দিতাম সেটা খেত, এখন আর সেটা করে না। ও নিজের পছন্দ মতন বিস্কুট নেবে আর সেটাই খাবে। ভাইয়ের আলমারিতে রিফ্লেক্স হয় বলে Mampu গিয়ে নিজের মুখ ওখানে বসে বসে দেখে আর মুখ দেখে কত রকম অ্যাক্টিং করে। Mampu অনেকক্ষণ ধরে বিছানায় ওঠার চেষ্টা করছে, উঠতে পারছিল না বলে ভাই ওকে ধরে এখন বিছানায় উঠিয়ে দিয়েছে। ও এখন চেষ্টা করছে আমার কাছে আসা, আমি কি করছি সেটা ওকে দেখতে হবে।
আসো আসো,
এই এই এই, নাচতে হবে না।
আসবে না?
সকালবেলা সেরমভাবে Mampuর সঙ্গে সময় কাটানো হয় না, অফিসে থাকি বলে সেরকম সময় পাই না Mampuর সঙ্গে সময় কাটানোর। তাই সন্ধেবেলা আসার পর চেষ্টা করি যেন আমার সারা সময়টা Mampuকে দেওয়ার। Mampu অফিস থেকে আমার আসার পর থেকে আমাকে ছাড়ে না, ও চেষ্টা করে সারাক্ষণ আমার সঙ্গে থাকার। আমরা দুজন দুজনের সঙ্গে থাকতে খুব ভালোবাসি, দুজনে মিলে খুব বদমাইশি করি। সারাদিন ধরে বদমাইশি করলেও সন্ধেবেলার 10-15 মিনিট ও কিন্তু বই নিয়ে বসে, সেটা ওর যেন একটা অভ্যাস হয়ে গেছে। আমি যখনই বলি চলো এবার পড়তে যেতে হবে, ও দেখি চুপচাপ আমার হাত ধরে চলে আসে ঘরের মধ্যে। ও বই ফই পড়তে পারে না, কিন্তু আমি পড়ি, ও এনজয় করে জিনিসগুলোকে। এখন কিছু কিছু অ্যানিম্যালের নাম বলে ও সেটাকে হাত দিয়ে দেখাতে পারে। আমি জানি ও এখন খুবই ছোট, ও এখন কিছুই বোঝে না পড়াশোনা সম্বন্ধে, কিন্তু পড়াশোনাকে মজার ছলে খেলার ছলেও তো নেওয়া যায়, সেটাই ও এই বইগুলোর দ্বারা খেলা করে।
Mampuকে মায়ের কাছে পড়তে দিয়ে এসেছি, আর আমি এখন এসেছি। Mampuর সব খাবারগুলো সব শেষ হয়ে গেছে, ওগুলো রিফিল করব। প্রথমে ড্রাই ফ্রুটটাকে রেডি করব, তারপর ওটস আর মাখানা দিয়ে যে স্যালাড তৈরি করি সেটাকে করব।
আমি ড্রাই ফ্রুটগুলোকে ভালো করে ওয়াশ করে এখন হচ্ছে ওটাকে জলে ভিজিয়ে রেখেছি, ওটা কিছুক্ষণ জলে ভিজুক। আর এইদিকে আমার ওটসটা ড্রাই রোস্ট প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
মাখানাটাকে আমি ড্রাই রোস্ট করতে অলরেডি বসিয়ে দিয়েছি। ওটস এদিকে গুঁড়ো হয়ে গেছে আমার। আমি ওটস আর হচ্ছে মাখানা দিয়ে যেটা তৈরি করেছি সেটা শুধুমাত্র আমি স্যালাড হিসেবে মেখে খাওয়াই না, ওইটাকে আমি মাঝে মাঝে বিকেলের দিকে স্ন্যাক্স হিসেবে দিই, ওর মধ্যে ডিম মিশিয়ে বা অন্যান্য ভেজিটেবল মিশিয়ে ওকে মাঝে মাঝে চিলা টাইপের করে দিই, আর ও খুব এনজয় করে খায়। এটা শুধু একটা শুধু সেরেলাক্সের কাজে ইউজ হয় সেটা আমার নয়, মাঝে মাঝে বিভিন্ন খাবারেও আমি এটা ইউজ করে থাকি। আর যে ড্রাই ফ্রুটগুলো তৈরি করেছি সেটা তো আমি প্রত্যেক দিন একবেলা অন্তত খাবারে ওটা দেওয়ার চেষ্টাই করি, কারণ বাচ্চাদের জন্য ওটা খুবই উপকারী। এখন বাজে 8:20। অলরেডি মেয়ের দুধের রুটি ভেজানো হয়ে গেছে। আর এখন Mampu কি করছে চলো দেখি। সে কি করছে?
বই পড়ছে।
বই পড়ছো তুমি? হ্যাঁ, আচ্ছা পড়ো পড়ো।
কোনটা কি করেছো তুমি এগুলো? কি করেছো? রং দিয়ে কি করেছো তুমি?
তুমি রং দিয়ে এসব কি হয়েছে মাম্মা?
কি করেছো
হ্যাঁ, কি পেন্সিল? কোথা থেকে পেয়েছো তুমি পেন্সিল?
বলো? মামার থেকে নিয়ে এসেছি।
মামা দিয়েছে তোমার পেন্সিল? আচ্ছা লেখো লেখো, তুমি লেখো।
লিখে দাও, এখানে লিখে দাও, লিখে দাও। লিখছি। বাঁ হাতে, ডান হাতে।
বলো, কে এসছে? কে এসছে? কে এসছে? 1, 2, 3, কে এসছে বলো? কে এসছে? কে এসছে? বাবা।
এই আবার কি হয়েছে?
এই কি খাচ্ছিস?
চিকলেট খাচ্ছে আবার। চলে আসো, চলে আসো, চলো বাবা, আবার হাত মুখ ধুয়ে নাও।
এখন 10:25 বাজে, আর ওইদিকে Mampu ঘুমিয়ে পড়েছে। আমি অলরেডি Mampu র দুধ আর গরম জল করে নিয়েছি। Mampu রাত্রিবেলা উঠে দুধ খায়, সেই জন্য আমি হচ্ছে ঘুমানোর আগে সব কিছু অ্যারেঞ্জ করে নিয়ে ঘুমোতে যাই। সারাদিনই আমার দুঃখযোগ্য চলে, প্রথমে অফিস, তারপরে বাড়ি, সব দিকটাই আমাকে মেনটেন করে চলতে হয়। আমার সারাদিনটা কেমন কাটে তা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। Tata, bye.